আমি একটা পত্রিকায় দেখলাম যে বিশেষ করে এগুলির কারণেই আজকে লাইভ না তো এইটা নিয়ে কথা বলতাম না, যে আমাকে নাকি কোথা থেকে নাকি পুলিশ আমাকে ওয়ান্টেড, আমাকে খুঁজছে, আমাকে দৌড়ায় তারপরে ধরছে। আমি নিজে থানায় গিয়েছি।
কারাগার থেকে বের হবার পর প্রথমেই তিনি গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন, সেটি হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে।
পরে ওরে কাশিমপুরে কারাগারে যে দেখি কি তুমি সেই, বলে হ্যাঁ, কি আমার চেনো, আমার কোনোদিন দেখিয়েছো? বলছেন না। আমার নাম বললি কি করে? হুজুর আমার বলতে বললো, আমার বলে দিল যদি আমির হামজা হারুনি স্যার এদের নাম বলিস তোরে ছেড়ে দেবো। আমারও ছাড়ে না, আপনারও ছাড়ে না।
কায় এই কাজ করিস কিরা? আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আসি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ।
আসসালামু আলাইকুম দর্শক, মাহফিলের স্টেজেই কবির বিন সামাদকে একজন প্রবাসীর স্ত্রী বিয়ের প্রস্তাব দিল, তাও আবার চিঠি লেখে। তারপরে যা হলো ভাই, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবং কি মুফতি আমির হামজা জেলখানায় গিয়েছিল, অবশেষে এতদিনই মুফতি আমির হামজা নিজেই ফাঁস করলো তার জেলে যাওয়ার আসল কারণ এবং গোমরটা অবশেষে বলে দিয়েছে। অবশ্যই আমি বলবো মুফতি আমির হামজার সেই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তার সাথে সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তি পেয়েছে, বিএনপির মহাসচিব। মুক্তি পাওয়ার পরেই চেয়ারপারসন বেগম খালেদার সাথে এক ঘন্টা ব্যাপী বৈঠক করেছে। কেন এবং কি কথা হয়েছে সে বিষয়টি নিয়ে মুখ খুলেছে একজন ব্যক্তি, মোস্তফা ফিরোজ। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সাংবাদিক ইলিয়াস হুসাইন গ্রেপ্তার, এমন একটি নিউজ হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আসলে কি গ্রেপ্তার? অবশেষে বিষয়টি নিয়ে সব ফাঁস করেছে সাংবাদিক ইলিয়াস হুসাইন নিজেই। তো মূলত এই চারটে ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন কথা না বাড়াই, সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হোসেন আসলে গ্রেপ্তার হয়েছে কিনা বা হয়েছিল কিনা, চলুন সাংবাদিক ইলিয়াস হোসেনের মুখ থেকে শুনে আসি।
আমি একটা পত্রিকায় দেখলাম যে বিশেষ করে এগুলির কারণেই আজকে লাইভ না তো এইটা নিয়ে কথা বলতাম না, যে আমাকে নাকি কোথা থেকে নাকি পুলিশ আমাকে ওয়ান্টেড, আমাকে খুঁজছে, আমাকে দৌড়ায় তারপরে ধরছে। আমি নিজে থানায় গিয়েছি, আমি নিজে থানায় গিয়েছি সকাল আটটায় এবং আমার পুলিশের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। আমি সেইভাবে আমার যা যা করণীয় আমি সেইভাবেই করেছি। এখানে আইনের বাইরে কোনো কিছু করার সুযোগ নাই, আমি করিও নাই। কিন্তু ধরেন আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালো ভালোবাসা মানুষ আছে যারা মানে তার পরিবারের একজন সদস্যকে যেভাবে ভালোবাসে ঠিক ওইভাবে ভালোবাসে। তো আপনারা আমাকে ভালোবাসেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসার সম্মান আমি দেখিয়ে যাব। অনেক আগাছা আসবে যাবে, ভালো মানুষ সেজে আপনাদেরকে প্রতারিত প্রতারিত করবে। আমি ইলিয়াস, আমি বলে রাখলাম আপনাদেরকে, অনেকবার এসব নিয়ে চ্যালেঞ্জও করেছি, আজকেও আবারও বললাম যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি সুস্থ মস্তিষ্কে থাকি, আমি ইনশাল্লাহ মানুষের ক্ষতি কখনো করব না।
ইভেন একটা জিনিস বলি, ধরেন আমি যখন একুশের চোখে কাজ করতাম, একুশে টেলিভিশনে যখন ক্রাইমে কাজ করতাম, আমার নামে কিন্তু বাংলাদেশে মামলা আছে। কি মামলা জানেন? আপনাদেরকে নাম ধরে ধরে বলি। গুলশানে একটা মসজিদ আছে, আজাদ মসজিদ, সবচেয়ে বড় মসজিদ সেটা। আমি জানি না তার চেয়ে বড় মসজিদ এখন হয়েছে কিনা, বাট ওইটা অনেক বড় মসজিদ। এই আজাদ মসজিদের যিনি ফাউন্ডার জনাব আজাদ সাহেব, তার ছেলের নাম হচ্ছে কাইয়ুম চৌধুরী। উনি উত্তরা সাত নম্বর যে পার্কটা আছে, পার্কের ঠিক পশ্চিম পাশে ওনার বাসা। আমার ইয়েতে হোল্ডিং টোল্ডিং অত কিছু মনে হয়, আমি ওনার বাসায় গিয়েছিলাম এই তথ্যগুলো জানার জন্য, উনি আমাকে ইনভাইট করেছিলেন। তারপরে আমি তিন দিনের মাথায় ওনার একটা গুলশানে একটা বাড়ি ছিল, গুলশান দুই নম্বর একদম ইয়েতে, ওই বাড়িটার নিচে কমার্শিয়াল, উপরে অ্যাপার্টমেন্ট, নিচে আবার একটা পার্টে ওনার মাও থাকতেন। উনি ভাড়া দিয়েছিলেন ওই বাড়িটা। ভাড়াটিয়া কয়েক বছর পরে ক্লেম করে সে এটার মালিক, ওর মাকে নিচে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে সে পুরো বাড়ি দখল নিয়েছে। আমি যাওয়ার পরে তাদের কাছে বললাম, কারণ ওইটা আমার কাজও না যদিও, কিন্তু আমি এরকম কিছু মানুষকে উপকার করেছি কোনো কোনো কারণ ছাড়া। আমি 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 এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি, তাকে হয়তো গুলশানের অনেক মানুষ, আমি নাম ধরে তারপরে বললাম। সো আপনারা গুলশান আজাদ মসজিদে যেন জিজ্ঞেস করেন যে মসজিদের যেই আজাদ সাহেব নাই এখন, তার ছেলে কায়ুম চৌধুরী কে, যা জিজ্ঞেস করেন যে আমি তার কাছ থেকে চারানা পয়সা কিংবা চারানা পয়সার কোনো সুবিধা কোনোদিন নিয়েছিলাম কিনা। একটা বললাম, আমার এরকম কয়েকশো একুশের চোখের পর্ব আছে, যত মানুষ আছে, যদি কোনোদিন কারো কাছে গিয়ে জানতে পারেন যে ইলিয়াস খুব জোরাজুরি করলে হয়তো যেখানে গিয়ে খুব জোরাজুরি করেছে, ভাই প্লিজ একটু খাইতে হবে, হয়তো তার সাথে আমি রেস্টুরেন্টে বসে খেয়েছি, সে বিল দিয়েছে, এরকম হয়েছে। আবার এরকম অনেক জায়গা আছে খেয়েছি, খেয়ে তারপর আমি বিল দিয়ে চলে এসেছি, সে খুব জোরাজুরি করেছে, আমি বিল দিতে দেইনি। কারণ ভৈরবের এক ঘটনা, আরিফ কমিশনার, বিএনপির লোক, তার এক কাজের বুয়াকে মেরে ফেলেছিল। সেইখানে যে কোনো একটা বাংলাদেশের খুব প্রখ্যাত এক অনুসন্ধানী টিম, তারা সেখানে ছিল, দিয়ে তারপরে দুই লাখ টাকাও নিয়েছে, কয়েকদিন ছিল ভৈরবের একটা হোটেলে, সেখানে ছেষট্টি হাজার টাকা বিল বানিয়েছে ওই লোক, ওই ইয়ে কাজের বুয়াদের পক্ষে যারা কাজ করছিল তাদের কাছ থেকে। তো ওই দুই পক্ষের মধ্যে একটা গ্যাঞ্জাম ছিল। ওই পক্ষ যখন দেখেছে কমিশনার কাজের বুয়াকে খুন করেছে, তখন তারা চেয়েছে এটা উদ্ঘাটন হোক। তো ওদের কি সমস্যা সেটা আমার জানার দরকার নাই, আমি ওই কাজের বুয়াটা খুন হয়েছে আমি ওইটার বিচার চেয়েছি, যে কারণে আমি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি, বলে দেখলাম যে ঘটনাটা সত্য। তিন দিনের মাথায় এই ঘটনার জন্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই জীবিত আছেন, উনিও পর্যন্ত আমাকে ফোন করেছেন যে ভাই এরকম শুনলাম, কারণ উনি হচ্ছে ছিলেন বিএনপির নেতা, যেরকম শুনলাম। তো অ্যানি ভাইকে আমি ঘটনাটা বললাম যে অ্যানি ভাই এই ব্যাপার। তখন অ্যানি ভাই বললো যে ওকে, যদি তুমি এটা সত্যি যদি মনে করো তাহলে ইলিয়াস তুমি নিউজ করো, আমার কোনো সমস্যা নাই, উনি তাহলে আমাকে ভুল বোঝাচ্ছে। অ্যানি ভাইয়ের সাথে অতটুকুই কথা শেষ। সেখানে আমি চাইলে ওই যে অনুসন্ধানী টিম ছয় দিন থেকে এসছে, তারা তাদের কাছে ছেষট্টি হাজার টাকার হোটেল বিল করেছে, আবার দুই লাখ টাকা ক্যাশ নিয়েছে, আমি কিন্তু এক টাকাও নেই নেই। যা খোঁজ নেন, যার যাদের সাথে এই এইভাবে ইলিয়াস হোসেন বাংলাদেশে থেকে কাজ করে এসছে, এরকম শত শত প্রোগ্রাম আছে, কোনো এক প্রোগ্রামে যায় এই বাংলাদেশকে নিয়েই তো, তাই না, বাংলাদেশেই তো সেই মানুষগুলো যান, অ্যাড্রেস ঠিকানা সব কিছু দেওয়া আছে, যান যা জিজ্ঞেস করেন যে ভাই ওই সাংবাদিক তো এসেছিল। এই যে নিউজ, কাজের বুয়াদের যে নিউজ, এই নিউজের নিউজেও যারা অপর পক্ষ তারাও স্ট্রং, তারা আমাকে বলেছে ভাই ওরা তো এভাবে ওদেরকে দুই লাখ টাকা দিয়েছে, তো আপনি ভাই আপনাকে আমরা একটু খুশি করতে চাই, জিজ্ঞেস করেন যায়।
ছয় মাস সিলগালা করা ছিল, অনেকদিন জেলখানায় ছিল, আমি জানি না পরের ইতিহাস কি, সে আরিফ কমিশনার কী করেছে, কিন্তু বিএনপির লোক। আমাকে অনেক মানুষ মনে করে যে আমি বোধহয় বিএনপির লোক, আমি হচ্ছে বিএনপির বেলায় বোধহয় আমি সত্য কথা বলবো না। আমি চাইলেই অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু আমার এই চ্যানেলে অসংখ্যবার অসংখ্য বলেছি যে বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ যদি দুর্নীতির কথা বলেন দুইটা সেম। অতএব এই দুই দলের ভেতরে দুর্নীতি নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার সমস্যা ভারত। আমি অনেকবার বলেছি যে কালকে শেখ হাসিনা বলবে যে ভারতকে সে বয়কট করেছে, পরশুদিন আমি এখানে ঘোষণা দিয়ে জ্যাকসন হাইটে যে আওয়ামী লীগ, অনেকবার বলেছি। যদি মিথ্যা বলে থাকি আজকে আবারও বললাম, করে দেখেন তারপরে কি করি। আমার এই চ্যানেলে এই নির্বাচনের সময় সাকিব আল হাসানের এক প্রোগ্রামে আপনাদের মনে আছে যে বিশ্বজিৎ এই ই করলো আমাকে, বিশ্বজিৎ নয় না অভিজিৎ, উনি সামহাও একজনের মাধ্যমে, কার মাধ্যমে সেটা না বলছি, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলো কি কয়েকজন হিন্দুকে সেটা সাকিব আল হাসান ভুল করে হোক আর যেভাবেই হোক তার কাছে জেনেছে যে আপনার এই গরুর মাংস দিয়ে হিন্দুদেরকে খাওয়ানো হয়েছে। তো উনি আমাকে ফোন করলো, ফোন করার পরে বলছে ভাই আমরা এই নিউজটা একটু ই করতে চাই। তো আমি বললাম ভাই আমাদের, আমি তো ধরেন আপনাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলি, যেসব হিন্দুরা ভারত ভারতের সাথে অখণ্ড।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সাংবাদিক ইলিয়াস হোসেনের মুখ থেকেই তিনি আসলে গ্রেপ্তার হয়েছিলেন কিনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজে আপনাদের সাথে যেটি শেয়ার করব সেটি হলো মুফতি আমির হামজা কেন গ্রেপ্তার হয়েছিল এবং তিন বছরের উপরে কারাবন্দী অবস্থায় নির্যাতন সহ্য করেছে, কেন গ্রেপ্তার হয়েছিল সেটা অবশ্যই আপনারা টুকটাক জানেন যে মুফতি আমির হামজার ওয়াজ শুনে নাকি একজন কাঁচি নিয়ে সংসদ ভবন ভাঙতে গিয়েছিল, তাও আবার আমাদের সিরাজগঞ্জের একটা ছেলে। তো অবশেষে সেই ছেলেটাকে যখন জেলখানায় ধরে নিয়ে যায়, মুফতি আমির হামজা সেই ছেলের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে। তারপরে কি হয় চলুন তার মুখ থেকেই শুনে আসি।
অথচ যেই ছেলেটা আমার নামে মামলা দিয়েছে ওর বাড়ি সিরাজগঞ্জে, ওর নাম নাকি তরবারি সাকিব। ও বেটা ধান কাটে, কাঁচি দিয়ে ধান কাটতে কাটতে মাথা গেছে বিগড়িয়ে, বাসের মাথায় উঠে চলে গেছে ঢাকায়। সংসদের সামনে দিয়ে হাঁটছিল, পুলিশ ধরে বলছে কি করিস, সংসদ ভেঙে ফেলবো কাঁচি দিয়ে। হ্যাঁ, আমির হামজার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছে। আমি কি এমন ওয়াজ করব, আমি নরম নরম ওয়াজ করি, আর আমার ওয়াজ বলে উদ্বুদ্ধ হয়েছে, তাও সিরাজগঞ্জ থেকে গেছে। পরে ওরে কাশিমপুরে কারাগারে যে দেখি কি তুমি সেই, বলে হ্যাঁ। কি আমার চেনো, আমার কোনোদিন দেখেছো? বলছেন না। আমার নাম বললি কি করে? বলছে হুজুর আমারে বলতে বললো, আমারে বলে দিল যদি আমির হামজা হারুনি স্যার এদের নাম বলিস তোরে ছেড়ে দেবো। আমারও ছাড়ে না, আপনারও ছাড়ে না।
এই যে বক্তব্য শুনে বোঝা যাচ্ছে পুরাটাই সাজানো। শুধু হামজা না, এরকম হাজারো হামজা। আমি বললাম একশো জনের সত্তর জন কম হয়ে গেল, আরো বেশি হবে, কিচ্ছু জানে না, আন্দাজে দশ বছর জেল পড়ে আছে। যার ভেতরে কিয়ামতের জবাবদিহি এই আচরণ তৈরি হবে, তার জন্য মোহাম্মদ রসুলুল্লাহ হবেন আদর্শ। আর এরকম মানুষ যদি এদেশে ছিয়ানব্বই ভাগ দরকার নেই, একান্ন ভাগও তৈরি হয়ে যায়, কেউ কারো নামে মিথ্যা মামলাও দেবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না। ওয়াল ইয়াউমাল আখিরা, কিয়ামতের জবাব দেওয়া লাগবে, এই টেন্ডেন্সি তার তৈরি হবে। আমার যতটুকু বিশ্বাস, এটা যদি বাংলাদেশে একশো ভাগ তৈরি হয়ে যায় যে আমার কিন্তু জবাব দেওয়া লাগবে, এদেশে কিয়ামতের আগে আর মিথ্যা মামলা হবে না। অথচ জেলখানাগুলোতে খোঁজ নিয়ে দেখেন একশো জনের সত্তর জন মানুষ তার মামলা সম্পর্কে কিছুই জানে না। আমিও তো আমার মামলা সম্পর্কে কিছুই জানতাম না।
প্রিয় দর্শক শ্রোতা, মুফতি আমির হামজার কাছ থেকে শুনলেন আপনারা। মূলত ওনার কাছ থেকে শোনার পরে বা এই বক্তব্যটি শোনার পরে যেটা বোঝা যায় যে মুফতি আমির হামজাকে শুধুমাত্র আমরা বুঝতে পারি যে কোরআনের পথ থেকে সরানোর জন্যই কেবলমাত্র তাকে গ্রেপ্তার করে আটকিয়ে রাখা হয়েছিল। এই বক্তব্য থেকে যেটা স্পষ্ট প্রমাণ পাওয়া যায় বা বোঝা যায়। তো অবশ্যই এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তির পরেই যে বৈঠক করেছে সেখানে কি আলোচনা হয়েছে ভিডিওটি অবশ্যই দেখাবো। তো চলুন তার আগে একটি মজার ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সেটি হলো কবির বিন সামাদ, খুব ভালো করে তাকে চেনেন, ঠিকানা টিভির অ্যাডমিন। তো কবির বিন সামাদ ভাই Waz করতেছিলেন, ইতিমধ্যেই সেখানে একটা চিঠি আসে এবং চিঠিতে প্রবাসীর একজন স্ত্রী কবির বিন সামাদকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়। তারপরে যা ঘটে ভাই, চলুন দেখে আসি।
প্রিয় হুজুর, প্রিয় শিল্পী, আসসালামু আলাইকুম। আমি আপনার দীর্ঘদিন ধরে খুব ভালোবাসি, বলতে সাহস পায় না। আমার স্বামী দীর্ঘদিন প্রবাসী। আপনি যখন প্রবাসী সঙ্গীত গান, আমার স্বামীর প্রতি মহব্বত বেড়ে যায়। তা ঠিক আছে, আমার প্রতি যেন আবার না বাড়ে। তারপরও আমি আপনাকে ভুলে থাকতে চাইলেও ভুলে থাকতে পারে, এ সহ্য না করে পারা যায়? এ আর পড়বো নাকি? আমি আপনাকে বিয়ে এ না, আর এদিক পড়া যাবে না, এ এ তো মেরিয়ে পড়বে, কা এ কাজ করিয়েস কিরা? আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি মাহফিলে আসি, আপনার মোবাইল নাম্বারটা দিবেন প্লিজ। আজ সকালে আপনার ছবিটা আমার হৃদয়, এ কি সহ্য করবেন আপনারা? এ কি মজা না ফাইজলামি? নাউজুবিল্লাহ। এই মেরে তক্তা বানানো দরকার যে কিরা দিয়ে গেল রে। আমার এই সংসারে অশান্তি ধরাবেন না এরা। এই ইউটিউবাররা, আমার বউ আছে, আমার দুটো ছেলেও আছে, আলহামদুলিল্লাহ। Waz করার আগেই আমার দুটো ছেলে হয়ে গেছে। এখন প্রতি রাতে মাহফিল করে বেড়ায়, কোনো অসুবিধা নেই, আমরা বেশ ভালো আছি। আর এই যা এটা দেখার পরে আমার তো এ বাড়ি তো খুব খুবই শুনিয়ে দেবে।
আল্লাহ মাফ করে, এই কাজে এত সাহস হয়েছে কার? আল্লাহ তার হেদায়েত দান করে, বলেন আমিন। স্বামী প্রবাসে, প্রবাসে আছে, প্রবাসতে বাড়ি নিয়ে আইসো, নিয়ে আইসে তারপরে যা যা মানে আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, তো আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। শয়তান এসে গেছে কেন? কি এসে গেছে? আল্লাহ মাফ করো। ওগো আমার মায়েরা বোনেরা, এই জন্য ওই হুজুরদের ওই যে আমার হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর বলে ঠিক আছে যে ওই প্রজেক্টরে দেখানো যাবে না, দেখে তো তোমরা মনে মনে বাবা হুজুরের সাথে যদি আমার নিকে হইতে রে পাকা মুখরা যা খুঁজে হুজুরের সাথে খেলা হবে না, মনে থাকবে কি হবে বেঁচে থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন কবির বিন সামাদের সেই ভিডিওটি। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এখন তো ওয়াজ মাহফিলে আপনারা সকলে জানেন বক্তারা ওয়াজ করতে গেলে তাদের হাতে অনেক চিরকুট পাঠানো হয়, অনেক ধরনের মাসলা মাসাইল জিজ্ঞেস করার জন্য। কিন্তু এরকম বিষয়ে মানে এই জীবনের প্রথম দেখলাম। তো কবির বিন সামাদও বলেছে, ভাই এই যেই কাজটা করছে ভাই, এ তো কাম সারেছে ভাই, এ তো দেখতেছে আমার সংসারটা তছনছ করে দিবে। হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, তো আমরা বলবো যে এরকম ধরনের ফাজলামি যেন কোনো মানুষ করতে না পারে। আসলে এটা রং তামাশা ছাড়া আর কিছুই নয়। আপনাদের কি মনে হয় সেটা জানাবেন। তো চলুন আসলে আর কথা বলবো না, ভিডিওটি শেষ করে দেবো। তো শেষ করার আগে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো সেটি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বেগম খালেদা জিয়ার কী সাক্ষাৎ হয়েছে এক ঘন্টা ব্যাপী বৈঠকে। চলুন শেষ ভিডিওটি মোস্তফা ফিরোজ সাহেবের মুখ থেকে শুনে আসি।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারাগার থেকে মুক্তি পেয়েছেন সত্য, কিন্তু তার যে দায় দায়িত্ব তা থেকে কিন্তু মুক্তি পাননি। সেই কারণেই কারাগার থেকে বের হবার পর প্রথমেই তিনি গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন, সেটি হচ্ছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে। গত রাতে সাক্ষাৎ করেছেন, এক ঘন্টারও বেশি সময় তিনি সাক্ষাৎ করেছেন। অফিসিয়ালি বলা হয়েছে যে মির্জা ফখরুল বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন, কিন্তু নিঃসন্দেহে বিগত যে আন্দোলন এবং নির্বাচন, সেই পরিস্থিতি এবং সামনে করণীয় কি তা নিয়ে নিশ্চয়ই একটি আলোচনা তারা করেছেন এবং একটা গাইডলাইন নিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঘিরে দুটি শিরোনাম সকালে লক্ষ্য করলাম। কালের কণ্ঠের শিরোনাম হচ্ছে দেশকে জোর যার মুলুক তার বানিয়েছে আওয়ামী লীগ। আরেকটি খবর হচ্ছে জনগণ নিজ দেশে পরবাসী হয়ে দিন যাপন করছে মির্জা ফখরুল। এটি সমকাল পত্রিকার রিপোর্ট। আমি একটু দেখি যে কি বলেছেন তিনি। বলছেন যে সাতই জানুয়ারি ডামি নির্বাচনের পর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলো দেশকে জোর যার মুলুক তার বানিয়েছে। মনে হয় সহিংস আক্রমণ ও জীবন্যাসের ব্রত নিয়ে তারা বিএনপি সহ সমমনা দলগুলোর উপর ঝাঁপিয়ে পড়েছে। এদেশে নাগরিক নিরাপত্তা এখন চরম অবনতিশীল। তাদের হাত থেকে রেহাই পেতে সাধারণ মানুষ কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছে না। আইন প্রশাসন মানুষকে রক্ষা করতে পারছে না। জনগণ নিজ দেশে পরবাসী হয়ে দিন যাপন করছেন। এটা হচ্ছে রাজধানীর খামার বাড়িতে নাগরিক ঐক্যের উদ্যোগে গণস্বাক্ষর কর্মসূচিতে সংগঠনটির সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ারকে মারধরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান মহাসচিব। এক বিবৃতিতে এই কথা বলছেন। আচ্ছা, অন্যদিকে কালের কণ্ঠের যেই শিরোনাম সেই প্রেক্ষিতে একই সেই বিবৃতিতেই তিনি এই কথা বলছেন যে সাতই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলো দেশকে জোরজার মুলুকতার বানিয়েছে। মনে হয় সহিংস আক্রমণ ও জীবননাশের ব্রত নিয়ে তারা বিএনপি সহ সমমনা দলগুলোর উপর ঝাঁপিয়ে পড়েছে। আমরা তারই বহিঃপ্রকাশ দেখলাম। খামার বাড়িতে নাগরিক ঐক্যের গণস্বাক্ষর কর্মসূচিতে বর্বর আক্রমণ, আওয়ামী সন্ত্রাসীদের বেপরোয়া দাপটে দেশের জনপদের পর জনপদ, সাধারণ মানুষ ভয় ও গভীর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। বিবৃতিতে তিনি বলেন, এদেশে নাগরিক নিরাপত্তা এখন চরম অবনতিশীল। এটা খুবই দুঃখজনক, আমি নিজেও খেয়াল করিনি। নাগরিক ঐক্যের গণস্বাক্ষর কর্মসূচিতে সেখানে হামলা চালাবে, তাহলে বিরোধী দলের প্রোটেকশনটা কি? তারা কি ন্যূনতম কর্মসূচি করতে পারবে না? অনেকগুলো প্রশ্ন, এবং অনেকেই বলছেন যে এই ধরনের শাসন ব্যবস্থা যখন কি দীর্ঘায়িত হয়, সেখানে গণতন্ত্রের যেই অধিকারগুলো সেগুলি বিকশিত হয় না, বরং আরও সংকুচিত হয়, আরও কোণঠাসা করা হয় বিরোধী পক্ষকে। এখন দেখা যাচ্ছে সেই সমস্ত ঘটনার নানা আলামত, যেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বা বিবৃতিতে বলছেন।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, এক এক করে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে চারটি ভিডিও দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে এখনও যারা ফলো করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ইউটিউব চ্যানেলে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।